কথা বন্ধ করা যাবে না, সকলেই আমরা কথা বন্ধ করি। সবাই যদি আমরা কথা বলি তাহলে অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে বিঘ্ন ঘটবে। সুতরাং মেহরবানি করে সকলেই কথা বন্ধ করুন। যারা দাঁড়িয়ে আছেন তারা সকলেই বসে পড়ুন, মেহরবানি করে সকলেই বসে পড়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সমাজ, আল ইত্তেহাদ মাল ইখতিলাফ মতানৈক্য সহ ঐক্যনীতির প্রবর্তক হযরত কায়েদ সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত নেসারাবাদ কমপ্লেক্সে বাংলাদেশ জামাত ইসলামের আমিরের শুভাগমন উপলক্ষে মত বিনিময়ের সভায় পর্যায়ে উপস্থিত রয়েছেন। আজকের এই মত বিনিময়ের সভার প্রধান আকর্ষণ জননন্দিত ইসলামিক স্কলার, বর্তমান বাংলাদেশের গণমানুষের নেতা ডাক্তার শফিকুর রহমান, আমির বাংলাদেশ জামাত ইসলামী। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন যুগ বিখ্যাত আউলিয়া কামেল হযরত কায়েদ সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একমাত্র সাহেবজাদা আমিরুল মুসলিমিন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান নেসারাবাদী হুজুর। সম্মানিত প্রিয় ভাইরা, আজকের আমাদের এই মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশের জামাত ইসলামের কেন্দ্রীয় বিভিন্ন নেতৃবৃন্দ, ঝালকাঠি, বরিশাল সহ বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দ, দল মত নির্বিশেষে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মুসলিমের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, ঝালকাঠি ইসলামী মাদ্রাসার সম্মানিত ছাত্র শিক্ষক মণ্ডলী এবং পিরোজপুর থেকে আগত সাইদি সাহেবের দুজন সন্তান সহ বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারক জানাতে চাই। বন্ধুরা আমার, আপনারা জানেন, আজকে যে মুহূর্তে আপনারা এই জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, সেই মুহূর্তে আমাদেরকে স্মরণ করতে হচ্ছে ঐক্যের প্রভাব, আল ইত্তেহাদ ওয়াল ইখতিলাফ, মতনৈক্য সহ ঐক্যনীতি যিনি উদ্ভাবন করেছিলেন, তিনি হচ্ছেন আমাদের সকলের নয়নের আল্লামা হযরত কায়েদ সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি। আজকের কায়েদ সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির দর্শনের উপরে ভিত্তি করে এই মার্কাজ প্রতিষ্ঠিত হয়েছে। যেই মার্কাজটি দলীয় রাজনীতি মুক্ত একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, সকল দলের, সকল মতের, সকল বিশ্বাসের মানুষের একটি আবাস এবং বিশ্বস্ত স্থানের নাম হচ্ছে ঝালকাঠি নেছারাবাদ কমপ্লেক্স, ঠিক কিনা বলো? আজকের এই সময় আমরা বেশি কথা বলতে চাই না, আমরা শুধু একটি কথা বলতে চাই, ঝালকাঠি নেছারাবাদ দরবার হচ্ছে, কায়েদ সাহেব হুজুরের আদর্শ হচ্ছে, কলেমার বিরুদ্ধে কোন ব্যক্তি যদি দাঁড়িয়ে যায়, তখন কলেমার মুসলমান ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে, প্রতিরোধ করবে, ঠিক কিনা বলো? অন্যায় দেখলে প্রতিবাদ করে। এই দরবারের চরিত্র হচ্ছে, যখনই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, তখন সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে রাষ্ট্র রক্ষায় ঝাঁপিয়ে পড়ে। আবার এই দরবারের চরিত্র হচ্ছে, যখন মুসলমানদের উপর আঘাত আসে, তখন কলেমায় বিশ্বাসী মুসলমান এক হয়ে যায়। আবার এই দরবারের চরিত্র হচ্ছে, যখন আমার জাতিগোষ্ঠীর মধ্যে সমস্যা হয়, তখন জাতিগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার পরামর্শ দেয় এই দরবার। অতএব আসুন, আমরা আমাদের এই বাংলাদেশকে, মাতৃভূমিকে রক্ষা করব। আমি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান সাহেবকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আমরা তাকে কোন গুণে বিশেষিত করব সেটা বলার কোনো ভাষা নাই। আমি এই দল করি না, কিন্তু আমি তার কাছ থেকে যে স্নেহ পেয়েছি, ভালোবাসা পেয়েছি, আন্তরিকতা পেয়েছি, সেটা আমার জীবনের মৃত্যুর আগ পর্যন্ত আমাকে স্মরণ করাবে। এর মতো নেতাই বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে আবারও জন্মগ্রহণ করার প্রয়োজন আছে। আমরা যে মতের হই, যে আদর্শের হই, সত্য বলতে কুণ্ঠাবোধ করবো না। আমরা যে আদর্শের হই, মিথ্যার বিরুদ্ধে লড়াই করবো। ঠিক আছে বন্ধুরা? ঠিক আছে বন্ধুরা? তাহলে দেখতে চাই কারা কারা নেছারাবাদ কমপ্লেক্সের পক্ষ থেকে কায়েদ সাহেব হুজুরের জজবায় উজ্জীবিত হয়ে বাংলাদেশের কলেমার মুসলমানদেরকে ঐক্যবদ্ধ দেখতে চান, তারা দাঁড়িয়ে নারায়ে তাকবীরের স্লোগানে উত্তর দিতে হবে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! মুসলমান! মুসলমান! আজকের এ পর্যায়ে আমাদের সামনে একটি তেলাওয়াত নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানে হাফেজ।